আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আরেকটা ধানের জাত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছিল ব্রি ধান 14। আর ব্রি ধান মাঝখানে যে 13টা, এই 13টা আমাদের এখানে নেই, এটা অ্যাভয়েড করা হয়েছে যে কোনো কারণেই হোক। 14 নিয়ে আমি কথা বলবো। 14-এর সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত আপনাদের মাঝে তুলে ধরবো। এই 14-এর ধানটা দেখে যাচ্ছেন, এই যে ধানটা, 14-এর ধান কেমন কাছ থেকে দেখানো হচ্ছে। আর এটার চাউলটা, এটা হচ্ছিল এটা চাউল। তো এটার সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে, ব্রি ধান 14 হচ্ছিল বড় এবং আউশ সিজনে, দুইটা সিজনে আমরা এটা চাষাবাদ করে থাকি। এটা মূলত হচ্ছিল বড় সিজনের। এই বড় সিজনের জীবনকাল হচ্ছিল 160 দিন। আর চাউলের হলো মাঝারি মোটা ও সাদা কালার হবে, মাঝারি মোটা ও সাদা কালার। এখানে অনেকদিন হয়েছে, এই জন্য একটু লালচে লালচে হয়ে গেছে, যার ফলে একটু লাল দেখা যাচ্ছে। আর এর হেক্টর প্রতি যে ফলনটা, এটি হলো 6 টন। এক হেক্টরে 6 টন ফলন পর্যন্ত পেতে পারেন। আর আউশ সিজন, এটা হচ্ছিল বড় সিজনের জন্য। আউশ সিজনের জন্য এটা হলো অপশনাল সিজন। আউশ সিজনের জন্য 120 দিনের মধ্যে আপনি করবেন। আগেরটা হলো 160 দিন, আর এটা হলো 120 দিনের মধ্যে আপনি ঘরে তুলতে পারবেন। আর এটার চাউলের বিবরণ বা ধানের বিবরণ বললাম। আর এটার ফলন যেটা, এটা হলো 5 টন, আগেরটা হলো 6 টন, আর এটা হলো 5 টন হেক্টর প্রতি। আর এটা আপনাদের সাধারণ পাবলিকদের হাতে রিলিজ করা হয়েছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের পক্ষ থেকে 1983 সনে। 1983 সনে আপনাদের বাজার, মানে পাবলিকদের হাতে রিলিজ করা হয়েছে। তো আমি আমার এই ধানের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের মাঝে তুলে ধরলাম। কারো যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এবং আমার পাশে থেকে উৎসাহী করলে আমি নতুন নতুন জিনিস আপনাদের মাঝে তুলে ধরব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।